নিলামের টেবিল থেকেই kolkata knight riders management অধিনায়ক হিসাবে কাকে দেখা হবে এই জায়গা থেকে কিন্তু নানা রকম প্রশ্ন তুলে আনতে শুরু করেন। কারণ তারা কিন্তু ঋষভ পান্তের পেছনে টার্গেট হিসাবে গিয়েও যাননি, কে এল রাহুলের পেছনে টার্গেট হিসাবে গিয়েও যাননি, শ্রেয়াস আইয়ারকে একটা চেষ্টা করেছিলেন। তবে যখন ভেঙ্কটেশ আইয়ারকে প্রায় চব্বিশ কোটি টাকায় দলে নেওয়া হলো তখন কিন্তু এটাই প্রায় শিলমোহর পড়ে গেল, ভেঙ্কটেশ আইয়ার kolkata knight riders আগামী দিনের অধিনায়ক হতে চলেছেন। পরবর্তীতে এই আপডেটটা বেরিয়ে আসলো যখন ajinke rahane একদম কম টাকায় সাইন করলো kolkata knight riders, যে ajinke rahane কি হতে পারে kolkata knight riders অধিনায়ক। ঠিক এরকম সময় কিন্তু ajinke rahane, মনীষ পান্ডের মতো বেশ কিছু অভিজ্ঞ ক্রিকেটাররা kolkata knight riders দলে দীর্ঘদিনের একটা অভিজ্ঞতা নিয়ে আসছে ভারতীয় ক্রিকেট সার্কিট থেকে। এবং সেখান থেকে যখন এটা প্রায় শিলমোহরের পর্যায়ে চলে আসলো বা kolkata knight riders অন্দরমহল থেকে এই জায়গাটা ভেসে আসলো যে না, শ্রেয়াস আইয়ারের অনুপস্থিতিতে ভেঙ্কটেশ আইয়ার নয়, অভিজ্ঞ আজিঙ্কে রাহানেই হতে চলেছেন kolkata knight riders আগামী দিনের ক্যাপ্টেন। এবং এখান থেকে দাঁড়িয়ে kolkata knight riders বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মন্তব্য আসতে থাকে নাইট ফ্যানদের কাছ থেকে এবং kolkata knight riders অধিনায়ক নিয়ে রীতিমতো ক্রিকেটের অভিজ্ঞ যারা ক্রিটিক আছেন তারা কিন্তু তাদের মন্তব্য দিতে থাকেন যে ajinke rahane কোথাও গিয়ে টি টোয়েন্টি ক্রিকেটের অধিনায়ক হিসাবে কোথাও কি তার এক্সপিরিয়েন্স দিয়ে ভালো কিছু করতে পারবেন। তবে তারপর আসলো সৈয়দ মুস্তাক আলী ট্রফি এবং সেখানে ajinke rahane, ছত্রিশ বছরের রাহানে কিন্তু সবার মুখের ওপর সপাটে জবাব দিলেন এবং kolkata knight riders কাজটা অনেকাংশে কিন্তু সহজ করে দিলেন। kolkata knight riders অধিনায়ক বা kolkata knight riders দলে তার অন্তর্ভুক্তি হওয়ার পর আজিঙ্কে রাহানের সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে পারফরমেন্স দিনের পর দিন কিন্তু আরও বেশি গ্ল্যামারাস হয়েছে। টি টোয়েন্টি ক্রিকেটার হিসাবে তিনি নিজেকে তুলে ধরছেন এবং ছত্রিশ বছরে এত সুন্দর সুন্দর ইনিংস তার কাছ থেকে আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখলাম ajinke rahane ছাপ্পান্ন বলে আটানব্বই রান করে মুম্বাইকে পৌঁছে দিলেন সৈয়দ মুস্তাক আলী ট্রফির ফাইনালে। ছত্রিশ বছর বয়সী এই ক্রিকেটার রাহানে এই মরশুমে পঞ্চম হাফ সেঞ্চুরি করেছেন, দুটো সেঞ্চুরির কাছে গিয়ে তিনি চলে এসেছেন। তিনি দেখেননি তার যে স্ট্যাটসটা যেটা তিনি বিল্ড করছেন যে ইনিংসটা, সেখান থেকে দুটো সেঞ্চুরি হয়তো একটু ধরে খেললে হতো, তিনি নিজের স্ট্যাটসের থেকে বেশি প্রায়োরিটি দিলেন দলের উইনিংকে।
এবং যেখানে এই আজিঙ্কে রাহানেকে একজন টেস্টের পারফেক্ট ক্রিকেটার বলা হতো বা ওয়ান ডে ক্রিকেটে একটা ভালো ইনিংস বিল্ড করতেন, সেখানে ajinke rahane দুর্দান্তভাবে কিন্তু ইনিংসগুলো খেললেন, যেমন চৌত্রিশ বলে বাহান্ন, চৌত্রিশ বলে আটষট্টি, আঠেরো বলে বারো, তিপ্পান্ন বলে পঁচানব্বই, পঁয়তাল্লিশ বলে চুরাশি করলেন কোয়ার্টার ফাইনালে, সেমিফাইনালে ছাপ্পান্ন বলে আটানব্বই। এবং এই ajinke rahane কিন্তু একশো পঁচাত্তরের স্ট্রাইক রেট নিয়ে এগারোটি চার এবং পাঁচটি বিরাট ছয় মেরেছেন। অন্যদিকে দাঁড়িয়ে বর্তমান তিনশো ছেষট্টি রান করে এই টুর্নামেন্টের হায়েস্ট রান সংগ্রাহক হয়েছেন, অর্থাৎ হায়েস্ট স্কোরার হয়েছেন। kolkata knight riders দেড় কোটির প্লেয়ারকে অধিনায়ক বাছবেন, যার মধ্যে ট্যালেন্ট আছে, যার মধ্যে অভিজ্ঞতা আছে, রিসেন্ট যে নিজেকে পুশ করে টি টোয়েন্টি ক্রিকেটার হিসাবে এক অনন্য নজির গড়েছেন এই ছত্রিশ বছর বয়সে, নাকি চব্বিশ কোটির অনভিজ্ঞ ভেঙ্কটেশ আইয়ার? সবার শেষ তো Kolkata Knight Riders management decision নেবে, তবে তার আগে তোমরা তোমাদের সিদ্ধান্তটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আর আজিঙ্কে রাহানের জন্য একটা লাইক হয়ে যাক। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।